দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চলন বিল। চলন বিলের পাশে কিন্তু দারুণ একটি হাঁসের খামার। এটা কিন্তু সব খাকি ক্যাম্বেল হাঁস। দেখুন অসংখ্য হাঁস, হাজার হাজার হাঁস এখানে, প্রচুর হাঁস। আমি যদি আরেকটু সামনের দিকে নিয়ে যাই আপনাদের, আসলে বিলে একটু ঘুরতে এসে দারুণ একটা প্রজেক্ট দেখে ভাল লাগলো বন্ধুরা। তাই আপনাদের এই Rs কৃষি টিভিতে আপনাদের একটু দেখাচ্ছি, কারণ আপনারা জানেন আমরা কৃষিভিত্তিক প্রতিবেদন করি। প্রচুর হাঁস, আপনারা দেখুন এই যেখান থেকে কিন্তু উপরে উঠতেছে। খাবার দিবেন? দেন।
এই যে এখন তো
হ্যাঁ বন্ধুরা, এখন খাবার দেওয়া হবে। বন্ধুরা দেখুন কি সুন্দর করে হাঁস খাবার খাচ্ছে, অসাধারণ এক দৃশ্য। এটা কিন্তু চলন বিলে অবস্থিত এই হাঁসের খামারটি। এখানে কিন্তু সবসময় পানি থাকে না, এখন বর্ষাকালে এখন পানি এসেছে। এখনই কিন্তু মূলত ওই যে হাঁসগুলো এখানে পালন করা হচ্ছে। তো ধান দিয়ে দেওয়া হচ্ছে একদম সরাসরি পানির মধ্যে, এবং পানিতে কিন্তু ভেসে থাকতেছে ধানগুলো এবং সেগুলো কিন্তু খাচ্ছে। দেখুন আপনারা, অসাধারণ একটা গ্রাম বাংলার দৃশ্য। এভাবে কিন্তু এই যে যিনি লালন পালন করতেছেন তিনি কিন্তু পুরোটা জায়গা জুড়ে কিন্তু এইভাবে খাবার দিয়ে দিচ্ছেন। ওয়াও, অসাধারণ দৃশ্য বন্ধুরা। একটু পরে আমরা জানতে চাইবো যিনি লালন পালন করেন আসলে কতগুলো হাঁস রয়েছে এখানে এবং কতদিন ধরে লালন পালন করতেছে। বন্ধুরা, এটা ঠিকানা হচ্ছে নাটোর জেলা বড়াইগ্রাম থানার চামটা গ্রামে চলন বিলে। চলন বিল আসলে দেখুন খাচ্ছে এবং কি সুন্দর খেলা করতেছে তারা।
অসাধারণ লাগতেছে। আসলে আপনারা যারা হাঁসের মাংস পছন্দ করেন বা হাঁসের ডিম পছন্দ করেন, আসলে দেখুন হাঁসগুলো কিভাবে গ্রাম্য পরিবেশে লালন পালন করা হয় এবং বিলের মধ্যে একটা রাস্তা, এখানে কিন্তু অসাধারণ দৃশ্য কিন্তু এখানে। ভাই কতগুলো হাঁস আছে এই জায়গায়?
1100।
1100। ডিম কতগুলা দেয় প্রতিদিন?
বর্তমানে ডিম কমে গেছে, বুঝছেন? খড়ি পাল্টাচ্ছে তো
আচ্ছা আচ্ছা, আনুমানিক কতগুলা পান তাও?
হাঁসের 100 করে হচ্ছে।
100। এখনো কি ধরেন নাই ডিম পাড়া?
না, একবার ধরছিল,
ও আচ্ছা, তাহলে কমে যাওয়ার কারণ কি?
কমে যাওয়ার কারণে ওই যে খড়ি পাল্টাচ্ছে, যে খড়ি পছন্দ।
ও আচ্ছা, ওই যে তাদের পালকগুলো পাল্টাচ্ছে এর জন্য।
হ্যাঁ,
আবার কতদিন পর থেকে ডিম পাড়া শুরু করবে আপনার মনে হয়?
এই তো এক সপ্তাহের মধ্যে আবার।
আবার এক সপ্তাহের মধ্যে। আচ্ছা, কতদিন ধরে এই জায়গায় নিয়ে আসছেন? আগে তো মনে হয় ব্রিজের ওইদিকে ছিল না?
না, ওখানেও আছে।
ও ওখানেও আছে। ও আচ্ছা, ওখানে নৌকাতে যাতায়াত করতে হয় না?
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে মানে এখানে আনছেন কবে থেকে, কয়দিন?
এখানে যে পানি বাইরে ওই ওটি ছিল, ওটি নিয়ে আসা হয়েছে।
হুম। ও আচ্ছা, ওইদিকে ছিল, পানি বাড়ার কারণে এখানে নিয়ে আসছেন। রাতে তো এখানেই থাকে, ওই যে উঁচুতে থাকে না?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
আর ওখান থেকে ডিম সংগ্রহ করেন। সকালে কয়টার দিকে ডিম সংগ্রহ করেন?
ওই ভোরে
ভোরে 6টায়। ও আচ্ছা,
6টায় মানে ডিম তোলার পরেই ছাড়ি।
ও আচ্ছা, ওখানেই থাকে, ওখান থেকে ডিম সংগ্রহ করেন, করে ছেড়ে দেন।
মাঠে খায়, খাওয়া মাঠে খায়।
ও আচ্ছা, ঠিক আছে। আমরা দরকার পড়লে দর্শক ফুল প্রতিবেদন আপনাদের দেব, যারা দেখতে চান তারা কিন্তু ফুল প্রতিবেদন দেখতে পারেন। এই যে দেখুন হাঁস বন্ধুরা, অসাধারণ খেলা করতেছে সব, অসাধারণ ভাবে গোসল দিচ্ছে। আসলে বিলে একটু মানে মনটা পরিষ্কার করার জন্য, একটু রিফ্রেশমেন্টের জন্য আসা, কিন্তু এসে এত সুন্দর দৃশ্য দেখতে পাবো আসলে কল্পনাও করিনি। দেখুন কিভাবে খেলা করতেছে তারা। বন্ধুরা, আপনারা যারা ফুল একটা ভিডিও চান তারা কিন্তু আমাদের এই Rs কৃষি টিভির যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেখানে কিন্তু এটার বিস্তারিত দেখতে পাবেন। আমরা দরকার পড়লে ভোরে আসব এবং এসে এখানে কিন্তু এই হাঁস এই পালন লালন পালন নিয়ে একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন বানাবো, আপনারা দেখতে পাবেন। আমরা যেহেতু এখন আসছিলাম শুধু ঘোরার উদ্দেশ্যে, আমরা কিন্তু প্রতিবেদনের উদ্দেশ্যে আসিনি, কিন্তু আপনাদের একটা সুন্দর দৃশ্য দেখানোর জন্য আসলে ভিডিওটা করা। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে বলবো, এত সুন্দর দৃশ্য যদি প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ গ্রাম বাংলায় যারা থাকে তারাই মূলত এই দৃশ্যগুলো দেখতে পায় এবং হাঁসের এত কাছে থেকে এইভাবে দৃশ্য ধারণ করা খুবই দুর্লভ একটা বিষয়। দেখুন যেটুকু তথ্য পেলাম সেটা হচ্ছে এখানে 1100 হাঁস আছে, কিন্তু এখান থেকে মাত্র 100-150টি হাঁসই কিন্তু ডিম দিচ্ছে। কারণবশত হচ্ছে হাঁসের একটা সিজন আছে বা সময় আছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা হাঁসের কিন্তু উপরে যে পাখা আছে বা পালক আছে সেগুলো কিন্তু উঁচু হয়ে রয়েছে। তার মানে হচ্ছে হাঁসের পালক কিন্তু বদলাচ্ছে। এই যে আমরা কিন্তু পানিতে পালক দেখতে পাচ্ছি, এই পালক বদলানোর কারণে কিন্তু এই হাঁসের মানে ডিম পাড়া কমে গেছে, যেটা আবার কিছুদিন পর ডিম পারবে। দেখুন আপনারা, অল্প একটু জায়গার মধ্যে আসলে এতগুলো হাঁস পালন একটু কষ্টকর হলেও এখানে কিন্তু যেহেতু বিলের পানি রয়েছে এবং বিলের কিন্তু কিছু খাবারও রয়েছে, সেগুলো খেয়ে কিন্তু তারা সুন্দরভাবে বেড়ে উঠতেছে এবং তারাও কিন্তু লাভবান হচ্ছে। বন্ধুরা একবার চিন্তা করুন, এটাকে 8 মাস বা 1 বছর লালন পালন করে যখন এটা ডিম দেবে, ডিমগুলো কিন্তু প্রচুর দাম। এখন আপনারা জানেন যে সব মানে মুরগির ডিমের দামও বেশি, হাঁসের ডিমের দাম তো আরো বেশি, কারণ এটা কিন্তু আলাদা একটা বৈশিষ্ট্য রয়েছে হাঁসের ডিমের, এর জন্য কিন্তু এটার একটু চাহিদা বেশি বাজারে এবং বর্তমানে কিন্তু মানে ব্যাপক মার্কেট দখল করে আছে এই হাঁস এবং হাঁসের ডিম। দেখুন কত সুন্দর করে খেলাধুলা করতেছে তারা। গ্রাম বাংলার অসাধারণ এক দৃশ্য আপনাদের দেখাচ্ছি এখন, যেটা হচ্ছে একটি সুন্দর হাঁসের খামার। এখানে কিন্তু 1100 হাঁস রয়েছে, আপনারা জানেন ইতিমধ্যে। বন্ধুরা ফুল ভিডিওর জন্য অবশ্যই আপনারা RS media YouTube channel এবং ফেসবুক পেজটা ফলো করবেন, তাহলে অবশ্যই এটার আরো বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।